আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিওর মূল বিষয় হলো, আমাদের কাছে অনেকেই জানতে চাইছেন আমরা এম্পিয়ার মিটার সম্বন্ধে কিছু জানতে চাই, কানেকশন সম্বন্ধে কিভাবে কাজ করে, তার জন্য আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। ছোট মিনি সার্কিটগুলো আছে সেগুলো নিয়ে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে একটি সার্কিট আছে, এটা শুধু ভোল্টেজ দেখাবে, এটা শুধু volt meter. তো এটা নিয়ে আজকে কথা না, তো আমরা এটা আরেকদিন যদি কেউ জানতে চান দেখাই দেব, সমস্যা নেই। আজকে কথা হলো এই ধরনের কিভাবে কাজ করে, এগুলা দিয়ে এম্পিয়ার কিভাবে আমরা পরিমাপ করতে পারি। তো আমরা একটি আনবক্সিং করে নেই, তারপরে দেখি এর মধ্যে কি কি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন একদম ইনটেক প্যাকেট থাকবে, যদি ভালো কোম্পানিটা আপনারা কেনেন। কাগজটা ফেলে দিচ্ছি। দেখুন, এটা হলো আমাদের একটি ampere meter, volt plus ampere meter. এটার মধ্যে আপনারা দুইটি কেবল পেয়ে যাবেন। একটির মধ্যে থাকবে, যেহেতু এম্পিয়ারটা একটু হাই ভোল্টেজ হয়ে থাকে সেজন্য একটু মোটা তার দেওয়া রয়েছে। আর এই মিটারটা সচল করার জন্য 5 থেকে আপনারা 20 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন, 24 ভোল্ট পর্যন্ত, সেজন্য এই চিকন তার। কিন্তু এর চেয়ে বেশি ভোল্টেজ দিলে কিন্তু এটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা চেষ্টা করব এটা একটা সহনীয় পর্যায়ে 12 ভোল্ট দিয়ে চালালে আপনারা খুব সুন্দরভাবে চালাইতে পারবেন। তো এখানে দেখুন কানেক্টর দেওয়াই আছে, এটা দিয়ে আপনারা ইচ্ছা করলে মিনি যে চার্জারগুলো তৈরি হয় ওগুলা তৈরি করতে পারেন। আপনারা যে কোনো ব্যাটারির এম্পিয়ার পরিমাপ করতে পারেন, যে কোনো লাইট ফ্যান, আমি সবকিছুই ধাপে ধাপে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা আমরা প্রথমে লাগাইনি, এটা উল্টা কখনো লাগাইতে পারবেন না, কারণ এটার সিস্টেম করা। আমি এটা লাগাই নিলাম। এখন করণীয় হলো এই কানেকশনগুলো আমরা কিভাবে করব। আমরা সবাই জানি যে লাল আর কালা ব্যাটারি মাইনাস প্লাস হয়ে থাকে। তো আমরা যদি এটাকে প্লাস ধরি, ঠিক আছে, তো এটা মাইনাস আর এটা হলো এম্পিয়ারের মাইনাস। তো আমরা দুইটা মাইনাস আগে একত্রিত করে দেব। আপনাদের আমি যেভাবে দেখাচ্ছি একদম সহজভাবে কানেকশন করতে পারবেন। অন্য অন্য লোকেরা যেভাবে দেখায় তার চেয়ে আমি আশা করি যেন আপনাদের ভালোভাবে বুঝাইতে পারবো ইনশাআল্লাহ। তো দেখুন আমি দুইটি মাইনাস তার এক করে দিলাম। এখন আমরা জানি যে প্লাস লাইন লাল হয়, কিন্তু এই আমাদের এম্পিয়ার মিটারের প্লাসটা লাল হবে না। কেন হবে না তা দেখাচ্ছি। আমরা কিন্তু এখানে প্লাস দিচ্ছি, মাইনাস দিচ্ছি, এখানে প্লাস দিচ্ছি, কিন্তু আমাদের ব্যাটারি থেকে আমরা যেই ডিভাইসটা চালাবো সেই জায়গা থেকে আমরা প্লাসটা নিয়ে নেব, আর এই লালটা আমাদের মাইনাস হিসেবে কাজ করবে। তো আমরা কি করব, এটা হলো আমাদের মিটারের চলতে যে প্লাস লাইনটা দরকার সেই লাল তারটা, আর এটা হলো আমাদের বোল্টটা যে শো করবে সেই জন্য এই হলুদ তারটা আমরা লালেই লাগাবো। তো আমরা এটা একটু তারটা কেটে নেই।
দেখতে পাচ্ছেন আমি তার দুটো সুন্দরভাবে কেটে নিলাম যাতে ভালোভাবে পেঁচাইতে পারি। তা এখন কিন্তু আমি খুব সহজভাবে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কালো দুইটা এক করে নিছি এবং লাল আর হলুদ চিকন দুইটা এক করে নিছি। আর আমাদের 3 নাম্বার যে লাল তারটা রয়েছে এম্পিয়ারের, এটা কি কিন্তু আমরা কোনো জায়গায় কানেকশন করি নাই, কারণ এটা দিয়েই আমরা নেগেটিভ আউটপুট নেব। তো এখানে আমরা প্রথমে আপনারা জানতে চাইছেন অনেকেই যে ভাই আমার কিছু সোলার প্যানেল আছে, আমি পাউডার ব্যাটারি চার্জ করি বা যে কোনো ব্যাটারি চার্জ করি, চার্জ হয় কি না বুঝতে পারি না। তো দেখুন এই জায়গায় আমরা একটি সোলার লাইন নিয়ে নিয়েছি। এখানে একটা ডিজিটাল মিটার আছে, আমি ডিজিটাল মিটারে দেখাচ্ছি এটা কত ভোল্ট আউটপুট দিচ্ছে। এখন দেখতে পাচ্ছেন 16 ভোল্ট 59 ভোল্ট করে আউটপুট দিচ্ছে। এখন এই প্রথমে আমরা সোলার দিয়ে দেখবো যে সোলারে আপনারা কানেকশন করলে কি করবেন। দেখুন এটা আমার লাল তার আর এটা হলো কালা তার। তো আমি সরাসরি কালো তারের মধ্যে কালোটা জুড়ে দিচ্ছি সোলারের। এখন কিন্তু কোনো ব্যাটারি ইউজ করি নাই, আপনারা এটা খুব ভালোভাবে খেয়াল রাখবেন, আমি কিন্তু কোনো ব্যাটারি ইউজ করি নাই। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার সোলারের যেই পজিটিভ লাইনটা, লাল তারটা আমি লালের সাথে লাগাই দিচ্ছি। দেখুন লাগানোর সাথে সাথে কিন্তু আমাদের মিটারে কিন্তু আলো চলে এসেছে এবং কি উপরে দেখাচ্ছে আমরা মাল্টিমিটারে যেটা পেয়েছিলাম 16.4 ভোল্ট এখানে দেখাচ্ছে, ওখানে 59 দেখাইছিল। এটা মিলি এম্পিয়ারে দেখায় মাল্টিমিটারে, এটার মধ্যে অতটা ফ্যাসিলিটি নাই। এখন কিন্তু আমাদের এম্পিয়ার 00 দেখাচ্ছে। এখন এম্পিয়ার যদি 00 হয় তখন আমরা কি করব? দেখুন এটা কিন্তু আমার লিথিয়াম একটি প্যাক, হয়তো অসুন্দর হয়েছে, এটা আমি নষ্ট ব্যাটারি দিয়ে তৈরি করছি কিছু চেক টেক করার জন্য বিএমএস দিয়ে, কিন্তু এটা খুব ভালো চলতেছে। তো দেখুন এখানে আমরা যদি ভোল্টেজটা মাপি আমাদের কত আছে দেখতে পাচ্ছেন, আমার মাল্টিমিটারের দিকে খেয়াল রাখবেন। এখানে যদি আমরা মাল্টিমিটারের দিকে খেয়াল করেন 12.17 ভোল্ট দেখাচ্ছে। তো এই ব্যাটারিটা আমরা এখন যদি সরাসরি চার্জ করি আমরা কিন্তু বলতে পারবো না চার্জ হচ্ছে কিনা, বিএমএস চার্জ নিচ্ছে কিনা। এখন আমরা কি করব, এই ব্যাটারির লাল তারটা আমাদের যেই সৌরবিদ্যুতের সোলারের যে লাল তার আসছে এটার সাথে আমরা কানেকশন করে দেব। কানেকশন করার পরে এম্পিয়ারের যেই লাল তারটা বের হয়েছে এটা কিন্তু আমরা কালোতে লাগাবো। অনেকে বলতে পারে কালো আর লাল এটা এইভাবে তারা দিছে, তো আমাদের কিছু করার নেই। এখন এম্পিয়ারের দিকে খেয়াল করেন, এখন যদি এম্পিয়ারের মিটারে খেয়াল করেন এম্পিয়ার কিন্তু হচ্ছে না, 16.4 ভোল্ট দেখাচ্ছে। এখন আমি লাল তারটাই কালোর আউটপুটের সাথে লাগাই দেব। দেখুন এখন কিন্তু আমার এম্পিয়ার শো করছে, কততে চলে আসছে, যেহেতু ব্যাটারি 12 ভোল্ট, 12 ভোল্ট 5 ভোল্টেজ, এখন যেহেতু সূর্যের আলোটা একটু কম আছে, আমি এখন পাচ্ছি চার্জিং অবস্থায় 12 ভোল্ট 5 পয়েন্ট, আর এখানে এম্পিয়ার পাচ্ছি কত? 1.57, মানে প্রায় 2 এম্পিয়ারের মতো চার্জ হচ্ছে। এখন রৌদ্র নাই সেই কারণে এরকম হচ্ছে, যখন বেশি রোদ হবে তখন কিন্তু এটা প্রতি সেকেন্ডে চেঞ্জ হবে, ঠিক আছে। এখন বলতে পারেন ভাই আপনি সোলার তো দেখাইলেন, সোলারে কি আমরা সরাসরি ফ্যান ট্যান কিছু চালাইতে পারবো? আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সোলারে সবকিছু চালানো যায় না, কারণ সোলারে যখন আপনার ব্যাটারি কানেকশন না থাকে তখন কিন্তু ওভার ভোল্টেজ দেখায়, ঠিক আছে, তখন কিন্তু ওভার ভোল্টেজ দেখায়। তাই আমি একটা মোটর চালায় দেখাই আপনাদেরকে। দেখুন, এটা কিন্তু একটি 12 ভোল্টের মোটর। এই মোটরটির মডেল নাম্বার হচ্ছে KRS 550। এটা একটি 12 ভোল্টের মোটর। এই মোটরটি এখন আমি সরাসরি সোলারে চালাবো। দেখতে পাচ্ছেন আমি ব্যাটারির লাইনটা কিন্তু দূরে রেখে দিলাম। এখন আমরা কালো তারের সাথে আমাদের এম্পিয়ারের তারটা লাগাই দেবো, এমনকি লাল তারটা লালে ধরবো, দেখবো কি হয়। দেখুন আমাদের মোটরটা কিন্তু চলতে শুরু করছে, কিন্তু এখানে এম্পিয়ার টানতেছে কত? 0.44, তার মানে 44 মিলি এম্পিয়ার টানতেছে। এখন যদি আমরা এটা বন্ধ করি, এটা কিন্তু খুবই খুবই কম ভোল্টেজ টানলো। এখন যদি আমরা এখান থেকে সোলার থেকে লাইট চালানোর ব্যবস্থা করতে চাই, তাহলে দেখুন এই ধরনের ইজি বাইকে যে লাইটগুলো অনেক আলো। আপনারা যদি মিনি একটা 12 ভোল্টের ব্যাটারি নিয়ে এগুলা দিয়ে অনেকে আমার কাছ থেকে লাইট বানায় নেয় মাছ মারার জন্য, হাস্যকর কিন্তু খুবই ভালো একটা প্রযুক্তি। দেখুন আমি এই সোলারের সরাসরি প্যানেল থেকে আমি এই লাইটটা জ্বালাবো। এই লাইটটার আলো কিন্তু মারাত্মক, আপনারা ভাবতেই পারবেন না এই লাইটের কত আলো হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটার আলো কিন্তু অনেক, কিন্তু আমার এম্পিয়ার টানতেছে কত? দেখতে পাচ্ছেন 0.52, মানে 52 মিলি এম্পিয়ার চার্জ খাইতেছে, কিন্তু আলো দিচ্ছে মারাত্মক। আমি ক্যামেরার দিকে মারলে হয়তো আপনারা কিছুই দেখবেন না, ঠিক আছে। তো এইভাবে আপনারা সোলারের লাইনগুলো করবেন। অনেকে আমাকে মেসেজে জানতে চাইছেন যে ভাই আমরা ব্যাটারিতে যখন চালাবো তখন কিভাবে আমরা লাইন করব। তো আমি সোলার লাইনটা ডিসকানেক্ট করে দিচ্ছি, আমি সোলার লাইনটা ডিসকানেক্ট করে দিলাম। এখন দেখাবো এই মিটারটা আপনারা ব্যাটারিতে কিভাবে ইউজ করবেন। তো বরাবরের মতো আমাদের যেই ব্যাটারিটা তৈরি করা, এই ব্যাটারিটা সামনে নিয়ে নিলাম। এই ব্যাটারিটা আপনারা ইতিপূর্বে দেখছেন, এটা 12 ভোল্টের একটি ব্যাটারি প্যাক। তো এইটার সাথে আমরা কালোর সাথে সেই আগের কালো দুইটি আমরা খুব সুন্দরভাবে জয়েন করে দেব। করে দেওয়ার পর লালের সাথে আমরা এই যে চিকন একটা লাল আছে একটা হলুদ আছে, এটা জয়েন করে দেব। করে দিলে কি হবে, আমাদের মিটার কিন্তু চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের মিটার কিন্তু চালু হয়ে গেছে। এখন আমাদের এম্পিয়ার দেখতে হলে আমাদের এই প্লাস লাইন আর যে এম্পিয়ারের লাল তারটা আছে এটা হবে নেগেটিভ লাইন, মানে মাইনাস লাইন। এভাবে আমরা চেক করতে পারি। তো এখন আমরা কি কি চালাইতে পারি, আমরা যে মোটরটা আগে চালাইছিলাম এই মোটরটাই চালাই, কিন্তু এই মোটরটা চালাইলে একটা সমস্যা হলো আপনার এই মোটরটা ঘুরতেছি কিনা বোঝা যায় না, ঠিক আছে। এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমার কাছে এরকম কিছু নাই যে পাখা টাকা আপনাকে চালায় দেখাবো। আপনারা এখানে ধরলেই বুঝতে পারবেন। দেখুন আমি প্লাস লাইনে ধরলাম, ঠিক আছে, আর এই যে মাইনাস লাইনে ধরলাম, চলতেছে, কিন্তু এম্পিয়ার আসতেছে না। কারণ কি, আমি প্লাস আর মাইনাস ব্যবহার করছি, আমি এম্পিয়ারের মাইনাসটা ব্যবহার করি নাই। দেখুন এখন যদি এম্পিয়ারের মাইনাসটা ব্যবহার করি, দেখেন আমাদের ব্যাটারি ভোল্টেজ কিন্তু অলরেডি কমে গেছে, 11.9-এ চলে আসছে, এবং কি এম্পিয়ার দেখাচ্ছে 0.623, মানে মিলি এম্পিয়ার, 1 এম্পিয়ারও এই মোটরটায় টানে না। এই মোটরগুলো দিয়ে চার্জিং ফ্যান বানাইলে আপনারা খুব ভালো সার্ভিস পাবেন। এখন এতটুকু একটু ব্যাটারি দিয়ে, অনেকে বলতে পারেন এতটুকু একটু ব্যাটারি দিয়ে কি সব লাইট জ্বলবে? হ্যাঁ, এই ব্যাটারি দিয়ে আপনারা সব লাইট জ্বালাইতে পারবেন, যেগুলো 12 ভোল্টের, ঠিক আছে। দেখুন এটা একটি হ্যালোজিং লাইট, এই লাইটটি এখন বর্তমানে ভালো চলতেছে, অনেকে ইউজ করে। এই লাইটটি আপনাদের জ্বালাই, এটা একটা ফক লাইট, এটাও মাছ মারার জন্য অনেকে নেয়, ঠিক আছে। তো আমি প্রথমে লাল লাইনটা লালে দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আমি কালো লাইনটা আমি এম্পিয়ারে কাটায় দেব। দেখতে পাচ্ছেন আমার লাইটটা কিন্তু জ্বলেছে। এইটা আরো কম চার্জ টানবে আপনাদের। দেখুন এখন কিন্তু হলুদ কালার জ্বলেছে, আমি যদি ছেড়ে দেই আবার কিন্তু সাদা হয়ে গেল। এই লাইটগুলা অনেক আলো, আপনারা যদি সামনাসামনি না হন এই লাইটের আলো সম্বন্ধে ধারণা পাবেন না, কিন্তু এটা খুবই এম্পিয়ার কম টানে। আবার যদি আমি লাগাই দেখুন লাল হলুদ মিউজিক দেবে। এই লাইটগুলো আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন। যদি কেউ এই লাইট সম্বন্ধে জানতে চান, লাইট নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আবার যদি ছেড়ে দেন আবার কিন্তু দুই কালার একসাথে জ্বলে থাকবে। এটার মধ্যে কয়েকটি মোড রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই ছোট্ট ব্যাটারি প্যাকটি দিয়ে খুব সুন্দর করে সবকিছু চালাইতে পারলাম এবং কি এম্পিয়ার কন্ট্রোল করতে পারলাম। আপনারা এই জায়গায় যদি চান যে কেউ ভেরিয়েবল পাওয়ার সাপ্লাই তৈরি করবেন, তাহলে কি করবেন, আপনারা এই যে মিটারটা চালাইতে যে লাইনটা, এটা শুধু 12 ভোল্ট দিবেন, আর এখান থেকে এম্পিয়ারের যে মোটা তারটা কালোটা, সেইটা আপনারা যে কোনো ভোল্টেজের কালো তারে লাগাই দিয়ে আপনি এটা দিয়ে আউটপুট নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দেবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন সকলেই।